তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির আন্ডারটেকিং বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে বিশেষ দুটি টপিকের ওপরে কিছু ইনফরমেশন আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন বিভিন্ন রিক্রুটমেন্টের জন্য, বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে নিয়মিত ফলো করেন। পিএসসির বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে, সেই সকল চলতি রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেটের জন্য আপনারা বারবার আমাদেরকে কমেন্টও করেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে, অথবা অনেকেই পার্সোনালি মেলও কিন্তু করেন। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু মেল করেছেন বা অনেকেই প্রশ্ন করেছেন, সেই কারণে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে অল্প আমাদের দুটি টপিক কিন্তু বেছে নিয়েছি পিএসসির। তো পিএসসির দুটি রিক্রুটমেন্ট সম্পর্কিত কিছু টপিক বেছে নিয়েছি আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে, সেটা দেখুন উল্লিখিত রয়েছে। একটি হচ্ছে আইডিও পদের নতুন নিয়োগের নোটিফিকেশান কবে প্রকাশ করা হচ্ছে এবং আরেকটি হচ্ছে ডব্লিউবিসিএস দু হাজার বাইশ মেন্সের রেজাল্ট নিয়ে কী নতুন অফিসিয়াল আপডেট রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। তো ভাইরাল কিছু অফিসিয়াল নোটিফিকেশান এসছে অলরেডি, বিশেষ কিছু আপডেট কিন্তু জানতে পেরেছি বিষয়টার ওপরে, সেটাই কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। একটি সুসংবাদ রয়েছে, একটি দুঃসংবাদ রয়েছে, অবশ্যই দুটি বিষয় আপনাদের সামনে পরিষ্কার করে জানাবো। আগে সুসংবাদটা জানিয়ে নিই। সুসংবাদটা কি, সেটা হচ্ছে ডব্লিউবিসিএস দু হাজার বাইশের মেন্সের যে রেজাল্ট সেটা সম্ভবত এই মাসের মধ্যে প্রকাশিত হয়ে যেতে চলেছে। একদম ঠিকই শুনেছেন। এই মুহূর্তের বিশেষ সূত্রে পাওয়া চাঞ্চল্যকর আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যে ডব্লিউবিসিএস দু হাজার বাইশের মেন্সের রেজাল্ট প্রকাশ নিয়ে অনেকেই কিন্তু উত্তেজিত রয়েছেন, অনেকেই কিন্তু বিষয়টা সম্পর্কে বারবার প্রশ্ন করে চলেছেন, আমাদেরকে মেসেজও কিন্তু করছেন অনবরত। তো আপনাদেরকে বিষয়টা পরিষ্কার জানালাম, এটি হচ্ছে সুসংবাদ যে ডব্লিউবিসিএস দু হাজার বাইশ মেন্সের রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে, সম্ভবত এই মাসের মধ্যে পিএসসি সেটা কিন্তু প্রকাশ করতে পারবে। তো এখনও পর্যন্ত কোনো এক্সপেক্টেড ডেট বলতে পারলাম না, পরবর্তীতে বিষয়ের উপর আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে খুব শর্ট টাইমের মধ্যে আপডেট দুটো ক্লিয়ার করছি। একটি ক্লিয়ার হয়ে গেল অলরেডি, যেটি আপনাদের জন্য একটি সুসংবাদ ছিল। এবার আসি একটি দুঃসংবাদ রয়েছে। দুঃসংবাদটা কিন্তু অবশ্যই বুঝতেই পারছেন, তাহলে আইডিও পদের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে। তো আইডিও পদের নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত পিএসসি চাইলেও প্রকাশ করতে পারছে না। একদম সঠিক আপডেটটি আপনাদের সামনে তুলে ধরছি। আপাতত যেটুকু ইনফরমেশন রয়েছে সেই অনুযায়ী বলি যে আইডিও পদের নতুন নিয়োগের নোটিফিকেশান পিএসসি চাইলেও আপাতত কিন্তু প্রকাশ করতে পারছে না। তার কারণ আইডিওর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে গেলে এখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সরাসরিভাবে কিন্তু পিএসসিকে একটি ক্লিয়ারেন্স নিতে হবে। সেই ক্লিয়ারেন্স কিন্তু এখন নেই, সেই ক্লিয়ারেন্স নেই ভ্যাকান্সি রিলেটেড। ভ্যাকান্সি মানে কি আমরা জানি, সেই ওবিসি ইস্যু। ওবিসি ইস্যু যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আইডিও পদে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ পিএসসি চাইলেও পড়তে পারছে না। তো এটি একটি বিরাট বড় ব্যাড নিউজ চাকরি প্রার্থীদের জন্য। আইডিওর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা অবশ্যই আরও কিছুটা সময় ওয়েট করতে হবে আপনাদের। তার কারণ এখনও পর্যন্ত আইডিও যে ক্লিয়ারেন্স, সেই ক্লিয়ারেন্স কিন্তু নেই, ভ্যাকান্সি রিলেটেড ক্লিয়ারেন্স না থাকার কারণে আপাতত ওবিসি ইস্যুর কারণে আপাতত কিন্তু আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করাটা সম্ভব হচ্ছে না। তবে ওবিসি সম্পর্কিত কিছু একটা ক্লিয়ারেন্স যত তাড়াতাড়ি সম্ভব যদি চলে আসে তাহলে মোটামুটিভাবে আইডিওর নতুন নিয়োগের নোটিফিকেশান সহ পিএসসির আদার্স বেশ কিছু রিকোয়ারমেন্টের নিয়োগের নোটিফিকেশানও কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করবে পিএসসি, এরকমেরই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে পিএসসির আধিকারিকদের পক্ষ থেকে।
তো এই হচ্ছে এই মুহূর্তে বিশেষ আপডেট। একটি সুসংবাদ দিলাম, একটি দুঃসংবাদ দিলাম। সুসংবাদ ছিল ডব্লিউবিসিএস দু হাজার বাইশের মেন্সের রেজাল্ট নিয়ে এবং দুঃসংবাদটা ছিল আইডিও পদে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে। আশা করি বিষয় দুটো ক্লিয়ার। অলরেডি এই টপিকগুলো নিয়ে অনেকে প্রশ্ন করছেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে এই টপিক দুটোকে কিন্তু বেছে নেওয়া হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক দুটো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, বিস্তারিত পাওয়া অথেন্টিক আপডেট দুটো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয় দুটো ক্লিয়ার। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে পিএসসি রিলেটেড আদার্স কিছু রিক্রুটমেন্টের অফিসিয়াল আপডেটের সাথে।